কোকরাঝাড় জেলার বাউখুংগ্রি কেন্দ্রের আলুরভুই গ্রামে পানীয় জল নেই। আলুরভুই টিনটিলার জল সরবরাহ প্রকল্প নির্মাণ হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত এক ফোঁটা জল পাননি গ্রামবাসী। পানীয় জলের জন্য গ্রামে রীতিমতো হাহাকার। বিটিআর নির্বাচনের প্রাক মুহূর্তে প্রতিবাদে নামলেন গ্রামবাসী। গ্রামবাসীদের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি।
ঠিকাদারের দুর্নীতি নচলিব, আমাক পানী লাগিব, ঠিকাদারের দুর্নীতি।
লক্ষ লক্ষ টাকা খরচ বিটিআর সরকার নির্মাণ করেছে জল সরবরাহ প্রকল্প, কিন্তু ঠিকাদার নিম্নমানের কাজ করায় জলের পাইপগুলো ভেঙে চুরে পুরো ব্যবস্থাটি তছনছ হয়ে পড়েছে। গ্রামবাসী আর পাচ্ছেন না পানীয় জল। এ নিয়ে অভিযোগ করেছেন গ্রামবাসী। অভিযোগ কর্তৃপক্ষকে বহুবার জানালেও লাভ হয়নি।
পানি নিদে জায়গাতে দিছে, ওয়াটার সাপ্লাই তো দিচ্ছে, এরপরে আমার পানিও নাই কি নাই।
হ্যাঁ, আজিলৈকে পানী পোৱা নাই।
না।
কতদিন হইল ওয়াটার সাপ্লাইটা দেওয়া?
মেলা দিন না, সমান সমান না,
পানি নাপায়।
পানি দরকার তো, পানি লাগে।
একদিনও
সরকার আর কি, সরকারে তো পয়সা দিম আরে কি দিম বলে, পানি দিম বলে কয়া বানাইছে, বেতন দিম বলে, খাম দিম বলে।
বছর পাঁচেক আগে চালু হয়েছিল জল সরবরাহ প্রকল্পটি, কিন্তু সব বিকল হয়ে পড়ায় গ্রামে জল সরবরাহ হয়নি। শুরু থেকেই গ্রামে জল সরবরাহ বন্ধ। শুনুন কি বলছেন গ্রামবাসীরা।
আমি আজি পাঁচ পাঁচ বছৰ হ'লমান পানীৰ ৱাটাৰ ছাপ্লাইটো দিছে, কিন্তু পাঁচ বছৰৰ পিছতে মানে দুই তিনিদিনমান টেষ্ট কৰাৰ কাৰণে পানীটো দিছিল, তাৰপিছত থেকে আমি পানী চানী একো পোৱা নাই। আমি মানে মেচিনটো বোলে নষ্ট হৈছে, বেয়া হৈছে, পাইপ চাইপ চব বেয়া দিছে, সেইকাৰণে মানে পানীটো আমি পোৱা নাই, বন্ধ কৰি থৈছে। কামবিলাক বেয়া কৰিছে, ৰাজ দুৰ্নীতি কাম কৰিছে।
বাধ্য হয়ে এদিন প্রতিবাদে নামেন গ্রামবাসী। তাদের দাবি, প্রকল্পটি চালু করে জল সরবরাহ করতে হবে।
আন্দোলন কৰিব লগা হৈছে এইকাৰণে যে আমি দেখা পাইছোঁ যে আমাৰ গাঁৱত যিখন এই যে ৱাটাৰ ছাপ্লাইখন বনাই থৈ দিছে, এই মানে বনাই থৈ দিয়াৰ পিছত মানে এদিনো আমি এতিয়ালৈকে পানী পোৱা নাই। যে পানীৰ কাৰণে গোটেই মানুহ হাহাকাৰ কৰি আছে। যে পানীৰ কাৰণে আজি আমি গোটেই মানুহখিনি একগোট খাইছোঁ বা আপোনালোককো মাতিছোঁ। এইটোৱে আমাৰ দাবী যে কোন ঠিকাদাৰে এইটো ছাপ্লাইটো বনাইছে, আমাক পানীটো দি দিলেই হ'ল।
এদিকে জল না পেয়ে গ্রামবাসী প্রকল্পের কর্মচারীকে চাপ দিলেও তিনিও অসহায়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুললে তাকেও হয়রানির শিকার হতে হয়েছে। এমনকি গত এক বছর ধরে তিনি বেতন পাননি।
তার মানে এই পাইপ সাইপ সব খারাপ দিছে, পাইপ খারাপ দিছে, মেশিন খারাপ দিছে, মোটর খারাপ। তো পানি কী দিয়ে দেবো? পাবলিক এসে আমাকে ধরে যে পানি দাও না, কী হয়েছে তোমার? তারপর আমি বলছি স্যার এভাবে সময় স্যার সব খারাপ, কী দিয়ে কী করবো আমি? তার জন্য কন্ট্রাক্টর আমার বেতনটা ঠেকাইছে, আমাকে তো হরা দেবো, খুব হারাস্তি করে আছে। আজকে তিনটা চারটে বছর ধরে হারাস্তি করে আছে। তার পয়সা সব মেরে দিয়া খালি এই যে দুর্নীতি কাম করছে। পাবলিক পানি পানি আমি কী করবো?
বছর পাঁচেক আগে কোকরাঝাড় জেলার আলুরভুই গ্রামে নির্মাণ করা হয়েছিল জল সরবরাহ প্রকল্প। বরাদপ্রাপ্ত ঠিকাদার অত্যন্ত নিম্নমানের কাজ করায় সব ভেঙে চুরে গেছে, ফলে বন্ধ হয়ে গেছে জল সরবরাহ। এদিন বাধ্য হয়ে প্রতিবাদে নামেন গ্রামবাসী। তাদের দাবি, শীঘ্রই প্রকল্পটি চালু করতে হবে।
Chapor থেকে উদয়াদিত্য রায়ের রিপোর্ট, NKTV Bangla.